নমস্কার বন্ধুরা, ভাগ্যদিশারি চ্যানেলের পক্ষ থেকে আমি প্রীতম ভট্টাচার্য আপনাদের সবাইকে জানাই স্বাগতম। শুভ সন্ধ্যা আমার সুপ্রিয় দর্শক ও বন্ধুগণ। আপনাদের সামনে আজকে আমি উপস্থাপনা করতে চলেছি আমার বিষয়বস্তু ১৪ই মার্চ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বৃশ্চিক রাশির ওপরে এর কি প্রভাব পড়বে তা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদের যাতে বিভ্রান্তি না হয় তার জন্য বলে দিই, আমি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করে একটা সার্বিক ফলাফল আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা চন্দ্র রাশি সাপেক্ষে এটা দেখবেন। যাদের বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে 90% মিলবে এবং যারা বৃশ্চিক রাশি লগ্ন আলাদা তাদের ক্ষেত্রে পুরো না মিলতে পারে। তাই আপনাদের মধ্যে যেন বিভ্রান্তি না ঘটে তারা পরিষ্কার করে দিলাম। তাই আলোচনায় যাওয়ার আগে যারা তারা মায়ের ভক্ত তারা মাকে তারা প্রণাম করে আমার ভিডিওর কমেন্ট বক্সে জয় মা তারা কমেন্ট করে মাকে প্রণাম জানিয়ে আলোচনায় আসছি। তাহলে শুরু করা যাক আলোচনা। বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে আমার বক্তব্য, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অনেক দুঃখী হয়। এদের জীবনটা সংগ্রামপূর্ণ। এদের বিবাহিত জীবন যেমন কলহ, এদের ভালোবাসার জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন কোনোটাই কিন্তু ঠিকঠাক নয়। খুব সংগ্রাম করে নিজের সম্মান অক্ষত রেখে এদের অবিরাম লড়াই করে চলতে হচ্ছে বা চলতে হয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে যেন এটা একটা অভিশাপ। আর এদের ছকে আপনারা দেখতে পারবেন শুক্রের সঙ্গে হয় মঙ্গলের যোগ, নয় শনির সঙ্গে চন্দ্রের যোগ, নয় রাহুর সঙ্গে মঙ্গলের যোগ, নয় অঙ্গার যোগ ইত্যাদি এদের জন্ম কুণ্ডলিতে কিন্তু পরিলক্ষিত করা যায় 100%। যাদের এই সময় শনির দশা চলছে, রাহুর দশা চলছে, কিংবা কেতুর দশা চলছে, কিংবা রাহু মঙ্গলের দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলি সাবধান। কারণ আগামী ১৪ই মার্চ সন্ধে ৬টা ৫০ মিনিটে যদিও ভারতবর্ষে দৃশ্য নয়, কিন্তু এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের কুপ্রভাব বা নেগেটিভ ফল বা নেগেটিভ এনার্জি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর প্রভাব পড়বে, কম বেশি পড়বে। ওই যে বললাম, যাদের বার্থ চার্টে রাহুর দশা ভোগ করছেন যারা, কেতুর দশা ভোগ করছেন যারা, শনির দশা ভোগ করছেন যারা, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। কারণ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এমনিতেই নিজেদের সংসার, নিজেদের স্ত্রী, সন্তান, বাবা মা, এনাদের দায় দায়িত্ব নিয়ে ভীষণভাবে সারা জীবন চিন্তায় থাকে। তার মধ্যে কিন্তু এদের জীবন সংঘর্ষ বহুল, অর্থাৎ সংগ্রাম করে এদের সারা জীবন বাঁচতে হয়। এরা নিজেদের সম্মান অক্ষত রাখার জন্য ভীষণভাবে বদ্ধপরিকর। এরা নিজে না খেয়ে অপরকে খাইয়ে দেবে, পরের উপকারে নিজেকে সমর্পিত করবে, কিন্তু নিজের অপমান বা কারোর নেতৃত্ব এনারা পছন্দ করবে না, আপনারা জানেন। তাই বৃশ্চিক রাশির সুখের যে ব্যাপারটা, স্ত্রী সুখ, সন্তান সুখ, প্রেম করে যে সুখ, ভালোবাসা পাওয়ার যে সুখ, সেগুলো থেকে এরা বঞ্চিত। আবার এরা বৃহস্পতির কৃপায় এনারা কিন্তু ধন মান সম্মানের কোনো কমই হয় না। এনারা কিন্তু মঙ্গলের লোক, অর্থাৎ তেজস্বী হয়, পরাক্রমশালী হয়, ক্রোধী হয়। তাই এদের সঙ্গে কথা বলা বা এরা কারোর সঙ্গে কথা বলতে গেলে এরা আশা করে তার সঙ্গেও যেন ভালো ব্যবহার হয়। তাই এই 14ই মার্চ গ্রহণযোগ শুরু হলে কি হবে? 14ই মার্চ যদি গ্রহণযোগ হয়, সেটা কোন ঘরে হচ্ছে না, সেটা মীন রাশিতে গ্রহণযোগ হচ্ছে। কারণ মীন রাশিতে এখন অবস্থান করছে শুক্র, যেটা শুক্রের তুঙ্গস্থান, অর্থাৎ শুক্র এখানে তুঙ্গ, তার সঙ্গে রাহু। তাহলে রাহু যদি শুক্রের সঙ্গে যোগ করে, সেখানে কি হলো? শুক্র আর রাহু লম্পট যোগ বলে, লম্পট যোগ, অর্থাৎ বৃশ্চিক রাশির পঞ্চম স্থান কি স্থান? যেখানে রাহু শুক্র এখন বর্তমান রয়েছে, তার সঙ্গে 14ই মার্চ রবি যুক্ত হলো। তাহলে রবি যুক্ত হলে কি হলো? রবি আর রাহু গ্রহণযোগ তৈরি হলো। আর শুক্র রাহু থাকলে কি হয়? শুক্র রাহু যেটা পঞ্চম ঘর হচ্ছে পড়াশোনার ঘর, বুদ্ধির ঘর, অধ্যাবসায়ের ঘর, প্রেমের ঘর, ব্যবসায় লাভের ঘর।
তাহলে সেখানে শুক্র রাহু যোগ হলে কি হলো? অবৈধ সম্পর্কে লিপ্ত হলো, অন্যের বিবাহিত স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, বা অবিবাহিত ছেলে বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্ক লিপ্ত হওয়া, বা অবিবাহিত মেয়ে বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু এই গ্রহণযোগের ফলে তৈরি হবে। আবার বৃশ্চিক রাশির যেহেতু সূর্য হচ্ছে দশম ঘরের মালিক, সেক্ষেত্রে রবি শুক্রের সঙ্গে অবস্থান করার ফলে কি হলো? কর্মযোগ তৈরি হলো, ভীষণভাবে কর্মযোগ তৈরি হলো। অর্থাৎ কর্মে পদোন্নতি হতে পারে, ট্রান্সফার হতে পারে, বিদেশে যেতে হতে পারে, অর্থাৎ কর্মের বৃদ্ধি। তাহলে কর্মবৃদ্ধির সাথে সাথে খারাপ দিকটা কি? ১৪ই মার্চ গ্রহণযোগের খারাপ দিকটা কি? না, ১৪ই মার্চ গ্রহণযোগের খারাপ দিকটা হলো শরীর স্বাস্থ্যের অবনতি, কিংবা যেহেতু মঙ্গল আছে, তো মঙ্গল গ্রহণযোগের ফলে কি হলো? আপনাদের কি কি করতে হবে? শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। যাদের দু চাকা, তিন চাকা, চার চাকা রয়েছে তাদেরকে সাবধানে গাড়ি চালাতে হবে। ঝগড়া ঝাঁটি অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে এবং পরিবারে সবাইয়ের সাথে সুন্দরভাবে তাল মিলিয়ে চলতে হবে। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই
এই সময়কালে হনুমান চালিসা ও সূর্য প্রণাম করতে হবে।